অনেকদিন পর গ্রামে বড় মাসির বাসায় বেড়াতে এসে বড় মাসির বাঁশের বাগান থেকে খাওয়ার জন্য আজকে বাঁশকোড়ল সংগ্রহ করতে যাচ্ছি। আমরা মারমা আদিবাসীরা বাঁশের এই তরকারিগুলো যেভাবে খেয়ে থাকি সেটা আপনাদের সবার সামনে দেখানোর চেষ্টা করব। হিখু ভাইয়া, সবাইকে নমস্কার। আশা করছি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সকালবেলায় বৃষ্টি এবং বাতাসের শব্দে আমাদের সবারই কিন্তু ঘুম ভেঙে গিয়েছিল, তাই আজকের ওয়েদারটাও কিন্তু সকালবেলা খুবই মেঘলা ছিল। আমার বড় মাসির বাসার সামনে কিন্তু বাঁশের বাগান আছে, আর বাঁশের বাগানে কচি দু তিনটা যেহেতু বাঁশও উঠেছে, তাই আমার বড় মাসির মেয়ে, আমার ছোট বোন এবং আরো সবাই মিলে আমরা ডিসাইড করলাম আজকে আমরা এই মজাদার এই বাঁশকোড়লগুলো সংগ্রহ করে রান্না করে খাবো। আর বাঁশ বাগানের পাশে কিন্তু ছোট্ট একটি ছড়া। গ্রামের এই সুন্দর পরিবেশগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আমার যেহেতু বাঁশকোড়লগুলো গর্ত করে কাটার অভ্যাস নেই, যার জন্য আমার ছোট বোন প্রথমে গর্ত করে নিয়ে নিয়েছে এই বাঁশকোড়লগুলো কাটার জন্য। এই বাঁশকোড়ল এমন একটা সবজি যেটা আলুর মতো সব ধরনের তরকারির সাথে কিন্তু মিক্স করে রান্না করে খাওয়া যায়। এই বাঁশকোড়লকে আমাদের মারমা ভাষায় কিন্তু আমরা ময় বলে থাকি। সাধারণত বাঁশ যখন কচি অবস্থায় থাকে সেগুলো কিন্তু খাওয়ার জন্য উপযুক্ত থাকে। আর এই বাঁশকোড়লগুলো আমরা সিদ্ধ করে খেয়ে থাকি, ভর্তা করে খেয়ে থাকি, ভাজি করে খেয়ে থাকি। যেটা বললাম যে আলুর মতো সব তরকারির সাথে বাঁশকোড়ল যখন মিক্স করে রান্না করা হয় তখন কিন্তু খেতে খুবই মজা লাগে। আর বাঁশের এই তরকারি রান্নাগুলো আপনারা যারা খেয়েছেন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর অনেকক্ষণ যাবত কাটার পরে ফাইনালি দুটা কচি বাঁশ আমরা সংগ্রহ করে ফেলেছি। আর এই বাঁশকোড়লগুলো খাওয়ার উপযুক্ত করার জন্য বাঁশের মোটা অংশগুলো কিন্তু কেটে ধুয়ে ফেলতে হবে, যার জন্য বাসার সামনে যে ছড়াটি দেখতে পাচ্ছেন সেখানে আমরা বসে পড়ে এই বাঁশকোড়লগুলো কেটে ধুয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু বাঁশের মোটা অংশগুলো কেটে ফেলে দিতে হবে। আর এভাবে বাঁশকোড়লের মোটা অংশগুলো কাটতে কাটতে ঠিক এটুকুই বাঁশকোড়লগুলো আমরা পেয়েছি। আর এই কচি বাঁশকোড়লগুলো আজকে আমরা সবাই মজা করে রান্না করে খাবো। এরপর এই বাঁশকোড়লগুলো কাটার পরে আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর বাসার দিকে যাওয়ার আগে ছোট্ট ছড়ার ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি। গ্রামের এই সুন্দর পরিবেশগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। এরপর বাসার উঠানে বসে এই বাঁশকোড়লগুলো এখন পাতলা করে কেটে নিয়ে নিচ্ছি। এরপর বাঁশকোড়লগুলো পাতলা করে কাটার পরে এখন আমরা চুলার মধ্যে বসিয়ে এটা আমরা সিদ্ধ করে নিয়ে নিব। প্রত্যেকটি বাঁশকোড়ল রান্না করার আগে অবশ্যই কিন্তু ঘন্টা খানেক সিদ্ধ করে নিয়ে নিতে হয়, নাহলে কিন্তু বাঁশকোড়লটা খেতে এতটা মজা লাগে না। যার জন্য আমরা এভাবে মাটির চুলার মধ্যে এই বাঁশকোড়লটা সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। এরপর ঘন্টা খানেক সিদ্ধ করার পর পানিগুলো অ্যাড করে আবারও সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়ে দিব, যেহেতু এটা অনেকক্ষণ ধরে সিদ্ধ করতে হবে। এরপর আজকে রান্না যেহেতু তেল মশলাবিহীন পাহাড়ি স্টাইলে হবে, যার জন্য মরিচের পরিমাণটা বেশি নিয়ে নিয়ে লবণটা দিয়ে এখন এটা বেটে নিয়ে নিব। আমরা পাহাড়িরা কিন্তু ঝাল খুব পছন্দ করি, যার জন্য প্রত্যেকটি রান্নায় কিন্তু আমরা সবসময় ঝালগুলো বেশি দিয়ে থাকি। এরপর মরিচ বাটা শেষে আমাদের আদিবাসীদের পছন্দের একটি মশলা যেটা হচ্ছে নাপি, সেটা এখন পানির মধ্যে গলিয়ে নিয়ে নিচ্ছি। নাপি হচ্ছে এক ধরনের শুটকির পেস্ট, এটা বিভিন্ন শুটকিকে পেস্ট করে কিন্তু এই নাপিগুলো বানানো হয়ে থাকে। এরপর জল দিয়ে গলিয়ে নেওয়া নাপির এই পেস্টটি মরিচ রাখার পাত্রের মধ্যে এখন দিয়ে দিব। এরপর টানা 3 ঘন্টা বাঁশকোড়লটা সিদ্ধ করার পর এটা এখন নরম হয়ে গেছে, যার জন্য এটা আমরা চুলা থেকে নামিয়ে ফেলেছি। এরপর এখন আমরা মরিচ আর নাপি দিয়ে এটা রান্না করে নিয়ে নিব। প্রথমে নাপি এবং মরিচের সংমিশ্রণে এই জলটি পাতিলের মধ্যে দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। যখন এখানে বলক আসা শুরু করবে তখন আমরা সিদ্ধ করে রাখা এই বাঁশকোড়লগুলো দিয়ে দিয়েছি। এরপর আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে সব মশলা যেন এখানে বাঁশকোড়লের ভেতরে ঢুকে যায় মতো কিছুক্ষণ এটা দমে রেখে দিয়েছি।
বাঁশকুড়ুলটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল, যার জন্য এই বাঁশকুড়ুলটা এত সিদ্ধ করা লাগেনি। পরিমাণ মতো লবণটা দিয়ে তারপর হচ্ছে ঝোলটা শুকিয়ে যাওয়ার পর হালকা নেড়ে চেড়ে আমরা এখন চুলা থেকে এটা নামিয়ে ফেলেছি। এরপর আমার বড় মাসির জন্য অপেক্ষা করেছিলাম, আমার বড় মাসি যখন আসবে তখন আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। তো গতকাল রাতে বড় মাসিকে বলেছিলাম ডাব খেতে খুব ইচ্ছে করছিল, তাই বড় মাসি গ্রামের ছেলেদেরকে ডেকে নিয়ে নিজের গাছ থেকে এই ডাবগুলো পেড়ে দিয়েছে। আর এই ডাবের পানিগুলো খুবই মিষ্টি ছিল। এছাড়া গ্রামে যেহেতু অনেক গরম ছিল, তাই আমি দু গালে চন্দন লাগিয়ে নিয়ে নিয়েছি। এছাড়া original skin care product purchase করার জন্য যারা ভালো একটি পেজ খুঁজছেন, তাদের জন্য আমার এই পিঙ্কিশ বিউটি পেজ। আমার পিঙ্কিশ বিউটি পেজটা ভিজিট করলেই দেখতে পারবেন আমার skin care related অনেকগুলো প্রোডাক্ট কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তাই আপনারা যারা ঘরে বসে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, অবশ্যই আমার পিঙ্কিশ বিউটি পেজে নক করবেন। যাই হোক, আমার বড় মাসি আসার পরে আমরা এখন খেতে বসে পড়বো। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।